আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের দ্বিতীয় অধ্যায় সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এখনো যারা আমাদের Technique Publication এর ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা চলে যাই আমাদের দ্বিতীয় অধ্যায় সূত্রে। এখানে সূত্রে বিভিন্ন সূত্রগুলো রয়েছে, খেয়াল করে দেখো। এখানে বলেছে প্রথম সূত্র হচ্ছে দ্রুতি। আমি দ্রুতি জানি হচ্ছে V equals to D by T. D হচ্ছে বস্তুর অবস্থার পরিবর্তন, ডিস্টেন্স, আর টি হচ্ছে সময়। ওকে, এখানে আবার লিখতে পারি আমরা বেগ, V equals S by T. S মানে হচ্ছে সরণ বোঝাচ্ছে এখানে, আর টি হচ্ছে সময়। এবার ত্বরণ হচ্ছে দেখো V minus U by T, শেষ বেগ আদি বেগ ভাগ হচ্ছে সময়। এখানে কিন্তু দেখো সবগুলো লেখা আছে, ত্বরণ এ, সরণ এস, ডি হচ্ছে দূরত্ব, টি সময়, ভি শেষ বেগ, are you হচ্ছে আদি বেগ। এগুলো এককগুলো লেখা আছে দেখো, বেগ হলেই সেটা মিটার পার সেকেন্ড। দেখো বেগ হলেই metre per second, metre per second, এবং সরণ হচ্ছে সময়, হ্যাঁ সময় হচ্ছে সেই সেকেন্ড, আর সরণ এবং দূরত্ব হচ্ছে একক হচ্ছে মিটার। এগুলো এসআই একক, ওকে, জানতে হবে এগুলা কিন্তু। এবং মাত্রা কি দেখো, বেগের মাত্রা M L T inverse two, মাত্রার ক্লাস আমরা করিয়েছি বেসিক ক্লাসে, তোমরা দেখে নিবা। তারপর হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, মাত্রাগুলো কীভাবে বেরিয়ে বের হয়েছে এগুলো আমরা করিয়েছি। তারপর এই যে সবগুলো মাত্রা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবার আসো দেখো, এরপরে সূত্র চলে যায় গতি সমীকরণ। গতি সমীকরণ কটা হচ্ছে মূলত চারটা গতি সমীকরণ রয়েছে। এই চারটা সমীকরণ খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। প্রথম সমীকরণ রয়েছে V equals to U plus AT. V হচ্ছে শেষ বেগ, ইউ আদি বেগ, এ ত্বরণ, আর টি মানে সময়। এই যে শেষ বেগ, আদি বেগ, ত্বরণ, সময় দেওয়া আছে। এস হচ্ছে কি বলতো সরণ, ইউ আদি বেগ, শেষ বেগ, টু বাই সময়। এটা সুভাট মনে রাখলে হয়ে যাবে, সুভাট। ওকে, এখানে হচ্ছে এস সরণ, ইউ আদি বেগ, শেষ বেগ, ত্বরণ, সময়, তাহলে আমরা মনে রাখতে পারবো। এস হচ্ছে কি UT plus half AT square, R V square equal U square plus two S. যখন যেটা মিসিং থাকবে, এন্ড এতগুলো সূত্র কোনটা পরীক্ষায় বসাবো, পরীক্ষায় মান দেওয়া আছে চারটার, মনে করো এই চার, এই তিনটার মান দেওয়া আছে, বের করতে বলছে এ মানে টি নাই, টি নাই, তাহলে ওই দেখো তো এই চারটার মধ্যে কোথায় টি নাই, দেখো এখানে কিন্তু টি নাই, তাহলে এই সূত্র বসাবো। পরীক্ষায় দেওয়া আছে ইউ দেওয়া নাই, বাকি সব দেওয়া আছে, বা ভি দেওয়া নাই, বাকি সব দেওয়া আছে, তাহলে ভি ছাড়া, ভি ছাড়া সূত্র কোনটা বলতো, এই যেখানে কিন্তু ভি নাই, ঠিক আছে। তো দেখবো উদ্দীপকে কোনটা দেয়া নাই এবং কোন চারটা দেওয়া আছে, চারটা দেয়া থাকবে, তিনটা থাকবে, একটা বের করতে বলবে, তো ওটা সহ তিনটা থাকবে, একটা বের করতে বলবে। তাহলে চারটা আমার আছে, পরিচয় আছে, তাহলে একটা অপরিচিত যেটা নাই, ওখানে কোনো কথাই বলা নাই, তাহলে ওইটা মিসিং কোনটা, দেখো ওইটা মিসিং। এখানে দেখো, এখানে কিন্তু আমাদের কি নাই বলতো, এখানে সুবাটের মধ্যে কি নাই বলতো, এখানে আমাদের এস নাই, এখানে কি নাই, এখানে হচ্ছে এ নাই, এখানে হচ্ছে কি নাই, ভি নাই, এখানে কি নাই, টি নাই। দেখো তাহলে আমরা কিন্তু সহজে আমরা আইডেন্টিফাই করতে পারবো কখন কোন সূত্র ইউজ করব। এবার এই সূত্রগুলোকে আমরা একটু মডিফাই করব। পড়ন্ত বস্তু সূত্র, পড়ন্ত যখন উপর থেকে বস্তু পড়ে তাহলে সব কিছু সেম, জাস্ট ত্বরণটা হবে, জাস্ট ত্বরণটা এটা জাস্ট কি হয়ে যাবে, জি হয়ে যাবে, আর আর হচ্ছে কি বলতো, আর এসটা হয়ে যাবে এইচ, কারণ পড়ার সময় হাইট হয়ে যায়, আর নর্মালি ত্বরণটা অভিকর্ষ ত্বরণ জি হয়ে যায়। সব বাকি সব যে চারটা সূত্র আছে সবগুলো দেখো same, V equals U plus GT, ত্বরণ এর জায়গায় জি, তারপর দেখো এস এর জায়গায় এইচ, এস জায়গায় H equals U T plus half A T square ছিল, জিটি স্কোয়ার হয়ে গেছে। V square equal to U square plus two A S ছিল, টু জি এইচ হয়ে গেছে। সব কিন্তু সেম জিনিস, ভি শেষ বেগ, আদি বেগ, ত্বরণ, সময় এবং এইচ মানে অতিক্রান্ত দূরত্ব লম্বভাবে, সেম জিনিস। এখন যদি নিক্ষিপ্তের জন্য হয় সব সেম থাকবে, জাস্ট নিক্ষিপ্ত হলে অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে, তাহলে জিটা কি মাইনাস নেগেটিভ হবে, তাহলে সব জায়গায় দেখো জিটা নেগেটিভ, এই যে নেগেটিভ, এই যে নেগেটিভ, এই যে নেগেটিভ, সবগুলো সূত্র নেগেটিভ। এই সূত্র কেন হইল না ভাইয়া? কারণ এখানে ত্বরণ নাই, অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ ছাড়া কিন্তু একটা বস্তু পড়তে পারে না, এখানে ত্বরণ নাই বলে এটা আমরা এখানে কাউন্ট করিনি। ওকে, এবার আসো, যখন কিছু এমসিকিউ করতে হয় বলে যে তম দূরত্বে, বলে তম দূরত্ব অতিক্রান্ত দূরত্ব কত, পাঁচতম, ছয়তম, সাততম, এগুলো যখন তোমরা অধ্যায়ের বেসিকটা পড়বো তখন ক্লিয়ার হয়ে বুঝতে পারবা। তখন আমরা খেয়াল করো তম অতিক্রান্ত দূরত্ব হচ্ছে যদি বলা হয় পাঁচ ফি পাঁচতম সেকেন্ডে বা ফোর্থ সেকেন্ডে, ফোর্থ, তাহলে চার নাম্বার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে এস ফোর্থ, হ্যাঁ আদিবেগ যা তাই লিখবো, সময় ইন্টু প্লাস হাফ এ ত্বরণ লিখবো টু ইন্টু টি, টি কোনটা বলো তো ওই যে ফোর্থ, ফাইভ বললে ফাইভ, তাহলে মাইনাস ওয়ান, তাহলে আমাদের কিন্তু টোটাল ওই তম সেকেন্ড দূরত্ব বের হয়ে যাবে। ওকে, তো এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়ের সূত্রাবলী। তোমরা এখনো যারা আমাদের Technique Publication এর ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।